Hey guys, what's up? Welcome to another মারাত্মক লেভেলের vlog.
Wait wait wait, vlog শুরু করার আগেই বলে দিই, পুরো ভিডিওতে কি হতে চলেছে সেটা প্রথমেই দেখিয়ে পুরো ভিডিওর মজা নষ্ট করতে চাই না। এই ভ্লগে বিগত সাত আট মাসের গ্লিমস আছে, তাই সেইভাবে ভ্লগটা গুছিয়ে উঠতে পারিনি। এই গল্পটা শুধু আমার নয়, সাথে থাকা এমন কিছু মানুষগুলোরও যারা বিনা স্বার্থে তাদের অগণিত ঘন্টা, ঘুমহীন রাত আর অটুট পরিশ্রমের। এই ভ্লগটা যত এগোতে থাকবে তত বেশি মজার হতে থাকবে, তো অবশ্যই পুরোটা দেখো। এই ভ্লগের বেশিরভাগ ফুটেজই র, বাট দেখো পুরো ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে, আমি একজন রেগুলার ব্লগার এবং ইউটিউবার। আমি প্রায় প্রতি ছ মাস অন্তর অন্তর একটা করে রেগুলার ব্লগ দিই। লাস্ট ব্লগটা দিয়েছিলাম গৌরবদার সাথে মন্দারমণিতে গিয়ে, সেখানে মিষ্টিও ছিল। দেখো, ব্লগিং জিনিসটা আমার পার্সোনালি বেশ ভালোই লাগে, বাট আমরা যেরকম লাইফস্টাইল থেকে বিলং করি, মানে আমি একটা অন্য জায়গায় কাজ করি, মিষ্টিও একটা অন্য প্রফেশন থেকে বিলং করে, তো সেখান থেকে সময় বার করে আমাদের পক্ষে ব্লগিং করাটা একটু চাপেরই বিষয় হয়ে যায়। যেহেতু ইউটিউবটা এই মুহূর্তে আমার প্রফেশন নয়, এই মুহূর্তে একটা অন্য কাজ করি, প্লাস সাথে সাথে ইউটিউবটাকে অ্যাজ আ প্যাশন হিসেবে করি, বাট আমার ইচ্ছা আছে প্যাশনটাকে প্রফেশন করা। তো তাই আমরা ডিসাইড করেছিলাম একটা নতুন চ্যানেল খুলবো। তো সেই রকমভাবে একটা মিটিংও করলাম আমরা চারজন মিলে। সেই মিটিংয়ে ছিলাম আমি, মিষ্টি, আর সাথে ছিল আরও দুজন, বাট তারা কোথায়? যা হয় আর কি, বেসিক্যালি যেরকম প্রত্যেকটা গ্রুপেই হয়ে থাকে, প্রথমে চ্যানেল ফ্যানেল খোলার সময় তো অনেকেই একসাথে আসে, অনেকেই একজোট হয়, বাট সবাই আস্তে আস্তে এলিমিনেট হতে থাকে। তো আমরা চারজন মিলে প্ল্যানিংটা করি, বাট দুজন এলিমিনেট হয়ে যায়, শুধু পড়ে থাকি আমি আর মিষ্টি।
এইখানে তাকিয়ে বলতে হবে কি কোনোভাবে?
না না, এখানে কি বল না। হ্যাঁ,
এখানে তাকিয়ে, আচ্ছা। তো তারপরে আমরা ডিসাইড করলাম একটা নতুন চ্যানেল খোলার।
সো প্রথমে ভেবেছিলাম একটা কমেডি ক্যাটাগরিতে চ্যানেল খুলবো, বাট পরে ভেবে দেখলাম এই ক্যাটাগরিতে প্রচুর মানুষ আছে যারা অলরেডি সেই জায়গাটা নিয়ে নিয়েছে, তো আমরা নতুন করে বাংলা ইউটিউবে আর সেই জায়গাটা আমরা নিতে পারবো না। তো আমরা ভাবছিলাম কি করব কি করব, আমরা কিছুতেই ভেবে পাচ্ছিলাম যে যে কী করা যায় অ্যাকচুয়ালি ইউটিউবে কী করা যায় যাতে রেগুলার আমরা ভিডিও ছাড়তে পারি। রেগুলার মানে ছ মাস অন্তর নয়। তো তারপরে আমরা ভাবলাম একটা চ্যালেঞ্জিং ভিডিওর চ্যানেল খুলবো, বাট একটু অন্যরকম। তো সেটা নিয়েই চললো আমাদের গত ছ মাসের প্রিপারেশন। আর এই বিগত ছয় মাসের কঠোর তপস্যায় আমাদের সাথে যোগ দিল আরও সাতজন।
জাগো রে দেখো রে দুনিয়ায় দেখো রে।
মোটামুটি আমাদের এখানে রেডি হয়ে এসছে। আমরা অনেকক্ষণ ধরে অনেক সংগ্রামের পর এই এই পর্দাটা লাগিয়ে উঠতে পেরেছি, দেখতেই পারছো। ধামাচাপা দিয়ে বিষয়টাকে শেষ করার চেষ্টা করছি। লাইট লাগানো চলছে এবং রুদ্র সব থেকে লম্বা বলে ওর ফায়দা নেওয়া হচ্ছে লাইট লাগানোতে। ফাইনালি আমাদের লাইট টাইট লাগানো কমপ্লিট। জাস্ট মারাত্মক লেভেলের লাগছে। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, কিন্তু অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। এদিকে রুদ্র আছে, এদিকে অনিক আছে, আর আমরা এখন এই একটু সেলফি সেলফি সেশন চলছে আর কি। নতুন নতুন লাইট হলে যা হয়, তো সেইগুলোই হচ্ছে এখন। আলাদাই লাগছে, এই ফিলিংসটা এক্সপ্রেস করা সম্ভব নয়, বাট দারুণ লাগছে। এরকম আলাদাই টাইপের, আলাদাই লেভেলের লাইট টাইট জ্বলছে, আলাদাই।
আমাদের এই মুহূর্তে বিকেলের টিফিন হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা দুপুরবেলা কোনো লাঞ্চ করিনি, এই মুড়ি দিয়ে আমরা লাঞ্চ করছি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা লাঞ্চ করছি না, এটা বিকেল কটা বাজে, পাঁচটার মতন বাজতে যায়। এখন আমরা বিকেলের
পাঁচটা মতন, এখন পাঁচটাই বাজে, সত্যিকারের পাঁচটা আট বাজে এখন।
ও মা,
এই যে
তোমরা শুধু সাবস্ক্রাইবটা করছো না, এটাই আমাদের দুঃখের বিষয়। আমরা সারাদিন না খেয়ে মুড়ি খেয়ে দিন দিনকাল চালাচ্ছি।
এটা কি?
একটু সাবস্ক্রাইবটা করে দাও যাতে আমরা একটু মুড়ির থেকে আপগ্রেড হতে পারি, যাতে আমরা একটু চিকেন পকোড়া খেতে পারি, যাতে আমরা একটু মাংস ভাত খেতে পারি।
তাহলে আমাকে আরেকটা আলুর চপ ওকে আরেকটা আলু, ওর জন্য দুটো আলু চপ এনেছি, আর একটা ওকে ডিমের ইয়ে মানে ডিমের গোস্ত, এটা দিয়ে দে।
তার জন্য সাবস্ক্রাইবটা খুব দরকার। আজকে আমাদের রুটিতে এসেছি আমরা, রুটি, ছোলার ডাল, তারপর ঘুগনি আছে। আর করবি আর করবি দেখ কি করছিস ওরা এখানে? ল্যাদ খাচ্ছিস? হ্যাঁ, শুট ফুট না করে আট আটটা শুট আটটা শুট বারোটা এসে তোরা ল্যাদ খাচ্ছিস। হ্যাঁ, সবাই প্ল্যানিং করছে ওর চুলটা হালকা করে কেটে দেওয়া হবে, ও তো কাঁচি নিয়ে রেডি ছিল। আমার বিশাল পাচ্ছে ভাই, ঘুম পেলে যে কিভাবে মানুষ ব্লগ করে ভগবান জানে। তো ঘুম পেলে ঘুম পেলে কেন বলছি, তো এই গত আস্তে আস্তে আস্তে। আজকে রান্না পুজো উপলক্ষে আমাদের ঈশা এনেছে রান্না পুজোর প্রসাদ। এখানে আছে পান্তা ভাত, তারপর এটা কি?
আলু ভাজা, ডাল চচ্চড়ি, চিচিঙ্গে ভাজা, এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে একটা চচ্চড়ি, ফল প্রসাদ,
হুম, এটা আচ্ছা, এটা হুম, এটা ফল প্রসাদ, এটা মালপুয়ো, এটা ইলিশ মাছ ভাজা, মাই ফেভ।
রুই মাছ ভাজা,
আর ইলিশ না রুই?
দুটোই আছে।
আচ্ছা, ইলিশ আছে আর রুই আছে। এটা হলো পুলি পিঠে, আর এটা হলো ভাত, পান্তা ভাত।
এটা নুন।
এটা নুন ঈশা এনেছে। তো very very thanks to Isha আমাদের একদিনের খাবার খরচা বাঁচিয়ে দেওয়ার জন্য।
ये हम हैं, ये हमारा ग्रुप है और यहाँ पे रान्ना पूजा का खाना हो रहा है।
হ্যাঁ, এদিকে ঈশা আমার থালা ভরেই যাচ্ছে, আর এইদিকে এরা মারপিট করছে খাওয়া দাওয়া নিয়ে। আর আজকে আমাদের সেই দিন, সেই মুহূর্ত যেদিনকে আমাদের চ্যানেলটা লঞ্চ হয়। আজকে হলো ফার্স্ট অক্টোবর। আজকে দুপুর দুটোর সময় আমাদের প্রথম ভিডিও চলে এসেছে আমাদের নতুন ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো বং জ্যাকপট। আর আমাদের ইউটিউব চ্যানেলটা লঞ্চ হওয়ার আগে আমরা গিয়েছিলাম পুজো দিতে আজকে সকালেই, বুঝতেই পারছো দেখে। তো সেই ক্লিপটা একবার দেখে নাও।
ফাইনালি মিষ্টি চলে এসছে, বেশ তাড়াতাড়ি এসছে, মানে প্রায় এক দেড় ঘন্টা আগে, এক দেড় এক দেড় ঘন্টা তাড়াতাড়ি করে এসছে। লেট করে তো আমরা এসছি, দাঁড়িয়েছিলাম তাই। আমরা এই মুহূর্তে যাচ্ছি রাজপুর বিপত্তারিণী মন্দিরের দিকে। তো অলরেডি অনেকেই চলে এসেছে, অনেকেই ওখানে পৌঁছে গেছে, বেশ কয়েকজন পৌঁছে গেছে। তো আমরা একটু লেটুস, আমরা একটু লেট করে যাচ্ছি, এই মহিলার জন্য আমরা লেট হয়ে গেছি।
আমার শরীরটা খারাপ আর আমি অনেকটা দূর থেকে আসি।
হ্যাঁ, ওকে আবার একটা টোল ট্যাক্স দিয়ে তারপর আসতে হয়, কি জ্বালা। অলরেডি পৌনে এগারোটা বেজে গেছে, এগারোটার মন্দির বন্ধ হয়ে যাবে। শিবাংশ রেগে গেছে, শিবাংশ অনেক সেজে গুজে অনেক সকাল সকাল চলে এসেছে, যেহেতু ওর বাড়ির একদম পাশেই মন্দির।
অবভিয়াসলি রেগে যাবো।
এবং এদিকে রুদ্র চলে এসছে, এদিকে বসে আছে দুজন, নামটা ভুলে গেছি।
আমি রৌনিক।
আচ্ছা, এদিকে ওম বসে আছে। ওম, একটু তাড়াতাড়ি এগোতে হবে, জুতো ফুতো রেখে এগোতে হবে, কারণ আর লাস্ট পনেরো মিনিট বাকি আছে, এরপর মন্দির বন্ধ হয়ে যাবে। পুজো টুজো দিয়ে তারপর দেখা হচ্ছে।
पाप और पुण्य की उड़ती यहाँ चिड़िया है, जैसा कर्म तेरा वैसी दिखती ये दुनिया है। नीम नमक कच्ची कैरी सी गुड़ पारे सी दुनिया ये। मौज।
মানে লিটারালি আমরা একটা মন্দিরে এসেছি পুজো দিতে, তো সেখানে এরকম, আর যে এই যে মিষ্টির নাকি এই জ্বর, এবার জ্বরটা শুরু হলো, ও নাকি প্যারাসিটামল থাউজেন্ড খেয়ে এখানে এসছে, তার মধ্যে আবার বৃষ্টিতে ভিজে এরকম রিলস করছিলিস না, রিলস করছিলিস, রিলস করছিল।
আমার জ্বর ছিল তো আমি ওষুধ খাবো।
ভবিষ্যতের রিলস স্টার, মন্দিরে এসেও রিলস বানাবে। ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে আরেকজন চলে গেছে রিলস বানাতে। রিলস বানাচ্ছে না কি করছে ভগবান জানে। তোকে কি বললো, বনেদি বুড়ি বললো না কি বললো,
কে বল?
ওম বললো।
ওর কথা বাদ দে তো, ও নিজে একটা খেকি বুড়ি আবার কার।
যাই হোক গিয়ে এইভাবে একে অপরকে ট্রোলটা তো চলতেই থাকবে। এখানে একটা পাখিরালয় আছে, পাখি রাখার জায়গা আছে, কিন্তু পাখি নেই এই মুহূর্তে, এই মুহূর্তে পুরো খালি।
সেখানে পাখি নেই এখন আর, পাখি ওখান থেকে উড়ে বেরিয়ে গেছে।
এই এই দুজন ব্যক্তি এখন আম পাড়ার প্ল্যান করছে। কি হয় কি হয়,
আম তেল কি করে হয়, আমের আচার কি করে হয় যদি অফ সিজনে আম না হয়? এবং অফ সিজনে হয় ভাই আম।
আর তোরা এই বাগানে কি করতে গেছিলি?
আমি তো প্রকৃতির মনোরম সৌন্দর্য দেখতে এসেছিলাম।
আমরা গেছিলাম এটা এক্সাক্ট তাই, আমরা প্রকৃতির মনোরম সৌন্দর্য, মানে কি ওই
সুন্দর সৌন্দর্য, সৌন্দর্য।
সৌন্দর্য, সৌন্দর্য কি সব বলছিস তুই?
সৌন্দর্য দেখতে গেছিলাম, ওই সৌন্দর্য দেখতে গেছিলাম।
পাগলের মতো কথাবার্তা বলছিস,
উচ্চারণ করতে পারি।
যাই হোক গিয়ে এদের তো বাংলা ব্যাকরণ লেগেই থাকবে।
কথাবার্তা বলতে পারে না।
আমরা একটু টুকটুক করে এগোই, আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এবার আমরা একটু খাবো, কারণ আমরা উপোস করে পুজো দিলাম, প্রায় এখন বারোটা মতন বাজতে যায়। তো আমরা এবার টুক করে একটু খেয়ে নিই।
Come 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 guys come.
তুমি আসবে আসবে
হ্যাঁ ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, এদিকে ডিস্টার্ব হয়ে গেছে, সর সর সর।
শানু, শানু ওটা আমার, শানু আমি ওইদিকে বসবো।
দেবে না আমাদের?
ও দাদা কি বল? ভালো লাগছে, ভালো বৈষ্ণব জানি।
এই মুহূর্তে আমরা খেতে বসে গেছি এবং মানুষ কত পরিমাণে রিল অ্যাডিক্টেড হতে পারে। সত্যি এই মুহূর্তটা আমার দারুণ লাগছে, মানে এই মুহূর্তটা তোমাকে বলে বলে আমি বোঝাতে পারবো না, বা এই মোমেন্টটা বলে বোঝানোর মতন নয়। প্রায় পাঁচ ছ মাসের মেহনতের পর এই চ্যানেলটা তৈরি করা, তো অনেক কষ্ট, অনেক কিছুই রয়েছে এর পিছনে। তো সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমাদের নতুন চ্যানেলে ডেইলি একটা করে চ্যালেঞ্জিং ভিডিও আসবে, তো সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না, বং জ্যাকপট। আর এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলে রেগুলারলি ভ্লগ আসবে। তো এরকম ধরনের সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই।